প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী।
বেগম খালেদা জিয়া যে ভিডিও ক্লিপসটা দেখলেন, একজন রাজনীতিবিদের তো এইরকম এটাই হওয়া দরকার ভাই। যে রাজনীতিবিদ হবে তার যদি এইটুকু না থাকে সে তো কখনো রাজনীতিবিদ হতে পারে না। দেখেন বেগম খালেদা জিয়া যেভাবে কথা বলছেন, শেখ হাসিনা কি সেরকম কথা বলতে পারে? শুনেছি বেগম খালেদা জিয়া বেশি শিক্ষিতও না, কিন্তু শেখ হাসিনা নাকি অনেক শিক্ষিত, মানুষের মুখে শুনছি। কিন্তু দেখেন দুইটা নারীর মধ্যে কত পার্থক্য। একটা নারী কি স্টাইলে কথা বলে আর একটা নারী কি স্টাইলে কথা বলে।
এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে। এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে। এইবার কেন হাসিনা গেল না? তারপরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য।
আর এই কারণে বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের কাছে সম্মানিত। তাই প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, এই যে মুখ দিয়েছে না, এই মুখ দিয়ে হিসাব করে কথা বলবেন। কারণ এই মুখের কথাতেই ফুলের মালা, এই মুখের কথাতেই জুতার মালা। এটা সবসময় অন্তর কিংবা মাথার মধ্যে ঢুকিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি খুবই অসুস্থ। অর্থাৎ ২০১৮ সালে স্বৈরাচারী হাসিনা তাকে জেলে নেওয়ার পর থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এমন অসুস্থ, তার লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এমনকি আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল এবং করোনা ভাইরাসের সময় তিনি করোনা রোগে আক্রান্ত হয়েছিল। কিন্তু উন্নত চিকিৎসার জন্য বারবার আওয়ামী লীগ সরকারের কাছে রিকোয়েস্ট করেছে বিএনপির নেতৃস্থানীয় ব্যক্তিরা, কোনোটাই পালন করে নাই, কোনো একটা জিনিস নির্দেশ দেন নাই। এবং শেখ হাসিনা বারবার খালেদা জিয়াকে উদ্দেশ্য করে এত বাজে মন্তব্য করেছে, এত খারাপ কথা বলছে, সেটা পৃথিবীর ইতিহাসে বিরল। আসলে একজন প্রধানমন্ত্রী, একটা দেশের নেতা, তার মুখের ভাষা যে এত খারাপ হতে পারে সেটা কেউ না শুনলে কেউ বিশ্বাসই করতে পারতো না। আমার জানা মতে এই পৃথিবীতে আরও অনেক দেশ আছে, ওইসব দেশের দেশ নায়করা এইরকম ককরোচ ভাষায় কথা বলতে জানে কিনা এটাও সন্দেহ আছে। যে ব্যক্তি যে যার ভিতরে একটুখানি বিবেক আছে সেও ঘেন্না করবে। কিন্তু দেখেন বেগম খালেদা জিয়া কত চেঞ্জিং ব্যক্তি।
আজকে হাসিনা ক্ষমতায় নাই। হাসিনার তো একটা কথা বলতে পারতো, হাসিনার বিরুদ্ধে তো একটি কথা বলতে পারে, এই পর্যন্ত একটা কথা বলে নাই, এক বছর হয়ে যাচ্ছে প্রায়। আসলে একেই বলে নেত্রী। এবং দেখেন, যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের জন্য জীবন প্রাণ দিয়ে দেবেন, ভাই এই যে এক বছর হয়ে গেল, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, সংগঠনের যারা শাখা প্রধান সবাই ম্যাক্সিমাম মানুষ পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ধরে জেলে ঢোকাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা বাইরে আছেন, ভাই আপনার নেতা, আপনার নেতার আত্মীয় স্বজন একটা লোক কি ধরা পড়ছে? একটা লোকও ধরা পড়লো না, প্রত্যেকটা লোক বিদেশে চলে যেতে পারলো। তো আপনি কি দল করেন যে আপনার নেতা আপনাদের বিপদে ফেলে থুয়ে সে পাগার পার হলো, সে তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে গেল, আর আপনাকে বিপদে সাগরে মহাসাগর ফেলে দিয়ে চলে গেল। আর সেই দল করেন মিয়া, লজ্জা করে না? লজ্জা থাকা উচিত। আর ওর ওই দলের হয়ে বড় বড় কথা বলেন যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হাসিনাকে কেউ দমাতে পারবে না, হাসিনার দল আওয়ামী লীগ একটা কচু পাতার পানি না। মিয়া লজ্জা করেন কথা বলেন? যে দল করেন সেই দলের একেবারে হাই লেভেল থেকে সবাই নিজের জীবনের চিন্তা করেছে, কর্মী সংগঠনের কোনো চিন্তা করে নাই। আজকে কর্মীরা কি বিপদে পড়বে না কি সেটা করে নাই। লজ্জা করে না মিয়া সেই দল করেন? আর বেগম খালেদা জিয়া চিন্তা করে দেখেন, 2018 সালে যখন জেলে গেল, সে তো লন্ডনে গেছিল, সে তো ইচ্ছা করলে আর নাও আসতে পারতো, কিন্তু সে লন্ডনে না থেকে সে বাংলাদেশে চলে এসে আদালতে আত্মসমর্পণ করে জেলে ঢুকলো। মিয়া একেই বলে নেতৃত্ব মিয়া, যে তার সে একা জেলে যাবে, মানে সে ভালো আরামায়েসে থাকবে আর তার সমর্থকরা জেল খাটবে, সেটা কোনো নেতা হতে পারে না মিয়া। এমন দল করেন, লজ্জা করা উচিত। আর বিএনপির দিকে তাকান, বিএনপির নেতার নেত্রীর দিকে তাকান, আপসহীন নেত্রী। সে বারবার বলছে যে বিদেশে তার কোথাও কোনো বাড়ি গাড়ি কিচ্ছু নাই, যদি থাকতো ভাই আজকে তো অনেক কিছু থাকতো। দেখেন যে বাসায় থাকে ফেরোজা, সেটা ভাড়া বাসা, বিএনপির একজন শীর্ষ নেতার বাসা, সেখানে ভাড়া থাকে, তার কি আছে দেখেন তো দেখি। আর শেখ হাসিনার নাই কি? জিয়াউর রহমানের একটা বাড়ি আছে, গ্রামের বাড়ি, একেবারে জরাজীর্ণ, একেবারে নর্মালভাবে পড়ে আছে, কেউ দেখার নাই। আর শেখ হাসিনার দেখেন ভাই, ক্ষমতা আর দেশের প্রতি যদি মায়া থাকে, দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, সে কখনো নিজের দেশ এরকম ত্যাগ করে যেতে পারে না। হাসিনা এবার দিয়ে তিনবার পালাইলো, কোনোবারই নেতা নেত্রী সমর্থকের কথা চিন্তা করে না, সে নিজের পিঠ বাঁচানোর জন্য সে বারবার পালাইছে। কিন্তু সেখানে দেখেন খালেদা জিয়া কত চেঞ্জ, সে কোনো সময় এইভাবে যায় নাই, সব সময় চিন্তা করেছে যে আমি যাব, আমি আরামায়েসে থাকবো কেন, আমি যদি ভালো থাকি আমার সমর্থকও ভালো থাকবে, আমি যদি খারাপ থাকি তারাও খারাপ থাকবে, সেই জন্য সে যায় নাই। একেই বলে আপসহীন নেত্রী। আর এই কারণেই বিশ্ব দরবারে খালেদা জিয়ার পঞ্চমুখ।
এই যে খালেদা জিয়াকে কাতার আমির যেভাবে সম্মান দেখালো, আমার জানা মতে হাসিনা ১৬ বছর ক্ষমতা থেকে তার ১% সম্মানও পাই নাই, শুধু ভারত ছাড়া। তো ভাই, এই টাকা পয়সা, অর্থবিত্ত, এইগুলো কি লাভ যদি আপনি সম্মানিত না হতে পারেন? আপনি সম্মানে যদি না পান তাহলে এগুলো করে লাভ কি ভাই? আপনি বলেন যে হ্যাঁ, এটা করে এটা লাভ আছে, ওটা লাভ আছে, এই লাভ আছে, কি লাভ আছে বলেন আপনি? আমি তো খুঁজে পাই না এখন পর্যন্ত। একজন নেতৃত্ব এটাই হওয়া দরকার যে তার সবার কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে। ভাই, সবাই তো এরকম না রে ভাই। সে চিন্তা করেছে যে আমি আজকে বিপদে পড়তেছি, তার মানে আমার নেতা নেত্রী, আমার সমর্থকের কথা চিন্তা করে সব কিছু করতে হবে। আর দেখেন হাসিনা করেছে কি, তার স্বাস্থ্য ভাই থেকে শুরু করে এক কথা যত আত্মীয় স্বজন, রিলেটিভ সবকে সবাইকে নিয়ে পালাইছে, একটা লোকও নাই দেশে ভাই। কিন্তু আজকে যেগুলো ধরা পড়ছে সেইগুলো জানতো না বোধহয়, সেই জন্য সেগুলো ধরা পড়ছে। তো এই দল করেন মিয়া, লজ্জা করা উচিত মিয়া। আজ থেকে ঘৃণা করেন ওই দলকে যে দল আপনার কথা চিন্তা করে নাই, যে দল আপনার বিপদে ফেলে থুয়ে সে পালা পাগার পার, সেই দল করেন মিয়া, লজ্জা করা উচিত। আর দেখেন বেগম খালেদা জিয়া যেদিন চিকিৎসার জন্য বিদেশে গেল, সেদিন বাংলাদেশের মানুষ কিভাবে তাকে অভ্যর্থনা দিল, কিভাবে বিদায় দিল। যাওয়ার কথা ৯টায়, সে রাত ১১টা বাজে সে বিমানবন্দরে যাইতে পারে না, মাত্র ৩-৪ ১০ কিলোমিটার পথ। আসার সময় দেখেন কি সম্মানিত করলো, লক্ষ লক্ষ মানুষ তাকে সম্মান দেখালো, বিমানবন্দর থেকে একেবারে গুলশান ২ পর্যন্ত কি সম্মান পেল। একেই বলে তো নেতৃত্ব ভাই। একটা মানুষ বাঁচে কয়দিন আপনি বলেন? একটা মানুষ কয়দিন বাঁচে ভাই? কিন্তু কর্ম কিন্তু সারা জীবন থেকে যায় ভাই। আমি আপনি কেউ থাকবো না, সবাইকে মরতে হবে, কিন্তু আমার কর্মটা থেকে যাবে। যেমন দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ সম্মান করে, তার জন্য দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিশ্ব নেতা, আর তার চাচা আবু জেহেল তাকে মানুষ ঘৃণা করে। তার যে বাড়ি ছিল সেটা এখন টয়লেটখানা হয়েছে মক্কা শরীফের। এমনকি সিরাজউদ্দৌলাকে মানুষ সম্মান করে, তার জন্য দোয়া করে, আর মীর জাফরকে মানুষ ঘৃণা করে। কিসের জন্য? কর্মের কারণে ভাই। তো ভাই এমন কিছু কইরেন না যেটা করলে মানুষ আপনাকে ঘৃণা করবে, যেটা করলে মানুষ আপনাকে জুতার মালা দেবে, সেটা করবেন না। এমন কিছু করেন যেন মানুষ আপনাকে বরণ করে, মানুষ আপনাকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে, এবং যখনই আপনি আসবেন তখনই মানুষ আপনাকে দোয়া করবে, সম্মান দেখাবে, সেইটা করেন। তা না হলে ভাই এটা দরকার কি? আমি আপনি পৃথিবীতে কেউ থাকবো না, কিন্তু আমাদের কর্ম থেকে যাবে। তো কর্ম সেটাই হোক যেটা হলে মানুষ আপনাকে যেন দোয়া করবে, আর কর্ম ওইটা না হোক যেটা করলে মানুষ আপনাকে ঘৃণা করবে। আজকে দেখেন আওয়ামী লীগকে পতন ঘটালো, তার জন্য বাংলাদেশে টন টন মিষ্টি বিতরণ হয়েছে সেই দিন। এমনকি গরু জবাই করছে, একটা গরুর নাম দিয়েছে শেখ হাসিনা, আর একটা গরুর নাম দিয়েছে শেখ মুজিবুর রহমান, আর খাসির নাম দিয়েছে ওবায়দুল কাদের। এর চেয়ে অপমান আর কি হতে পারে? মানে এক কথা, আওয়ামী লীগ যা যা করছে সেটারই রেজাল্ট পাচ্ছে ভাই।
কারণ ওই সময় যখন দেখা যায় বিএনপির কিছু করেছে তোরা মিষ্টি বিতরণ করছে, জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে, মিষ্টি বিতরণ করছে। আজকে দেখেন সেটাই রেজাল্ট পাচ্ছে। বেগম খালেদা জিয়ার স্বামীর বাড়ি মইনুল রোডের বাইরে থেকে উচ্ছেদ করেছে, বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ৩২ নম্বর ভেঙে তছনছ করে দিয়েছে। এক কথা ভাই, যা করছে সেটার রেজাল্ট পাচ্ছে। তো ভাই সেটা করে লাভ কি? আমি তো মনে করি হাসিনার কারণে বঙ্গবন্ধুর এত সম্মান, বঙ্গবন্ধু যা কিছু ছিল ধ্বংস হয়েছে শুধুমাত্র হাসিনার কারণে। আমি গ্যারান্টিতে বললাম, হাসিনার কর্মকাণ্ড, হাসিনার মুখের ভাষার কারণে আজকে এই পতন ঘটেছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, ক্ষমতার অপব্যবহার করবেন না। আজকে বেগম খালেদা জিয়ার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বেগম খালেদা জিয়া কম শিক্ষিত, বেগম খালেদা জিয়া বেশি কিছু জানে না, তার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আর রাজনীতিবিদদের তো 100% শেখার আছে, কারণ ওখান থেকে আপনি যা শিখবেন সেটাই আপনার কর্মজীবন, আপনি সব জায়গায় সাকসেস হতে পারবেন। কিন্তু হাসিনার কাছ থেকে কোনো কিছু শেখার নাই। হাসিনা তার পিঠের চিন্তা করেছে, হাসিনা তার পিঠ বাঁচানোর চিন্তা করেছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, বেগম খালেদা জিয়া প্রত্যেকটা মানুষের আইকন। বেগম খালেদা জিয়া প্রত্যেকটা মানুষের জন্য আসলেই একজন খাঁটি ব্যক্তিত্ব। ওই যে বলে না আপসহীন নেত্রী, বেগম খালেদা জিয়া আসলেই আপসহীন নেত্রী। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তির জন্য, সে যেন দ্রুত সুস্থ হয় এবং আমাদের মাঝে আগের মতো আবার ফিরে আসে, এটাই আমাদের কামনা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।